প্রথমে ফেজ একটা নিউট্রাল আসছে, এটা প্রথমে হচ্ছে নর্মালি ক্লোজ সুইচেও সংযোগ করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহমান রনি, আমি বরিশাল পলিটেকনিক থেকে এসেছি, আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমি আপনাদের আজকে দেখাবো থার্মাল ওভারলোড রিলের মাধ্যমে থ্রি ফেজ মোটর প্রোটেকশন। তো কিভাবে কাজ করে দেখাই। তো আমরা কানেকশন দিছি, কানেকশন থেকে প্রথমে ফেজ একটা নিউট্রাল আসছে, এটা প্রথমে হচ্ছে নর্মালি ক্লোজ সুইচেও সংযোগ করছি, সেখান থেকে কমন প্রান্তে হচ্ছে থার্মাল ওভারলোড রিলের সঙ্গে সংযোগ করছি এবং এখানে হচ্ছে দুই তিনটা টার্মিনাল আছে, নর্মালি ওপেন, নর্মালি ক্লোজ। আবার আমাদের আরেকটা টার্মিনাল পাবো যেটা হচ্ছে নর্মালি নর্মালি কমন। আমরা তো কমনে নর্মালি কমনে কমনে সংযোগ করছি, যে কারণে আমাদের হচ্ছে নর্মালি ওপেন বা ক্লোজে আলাদা করে সংযোগ করতে হয় নাই। তো আমরা সার্কিটটা কিভাবে কাজ করে দেখাই। তো আমরা প্রথমে সংযোগটা দিই নর্মাল। তো এখন আমাদের মোটরটা চলছে এবং যখনই মোটরের মধ্য দিয়ে বেশি অ্যাম্পিয়ারে কারেন্ট প্রবাহিত হবে তখনই মোটরটা ট্রিপ করবে।